Audio Jungle.
শোভাযাত্রা রামনবমীর আজকে প্রায় অন্তিম দিনে বলতে পারেন, জনমানুষের কাছে কি মঙ্গল কামনা করবেন?
রামচ ভগবান রামচন্দ্রের আবির্ভাব সারা ভারতবর্ষকে একত্রিত করেছিলেন। আদিবাসী, গিরিবাসী, বনবাসী ভাইদেরকে নিয়ে ভগবান রামচন্দ্র তাদের সঙ্গে এঁটো খেয়ে বন্ধুত্ব করে মা রাবণের বিরুদ্ধে লড়াই করেছেন।
প্রবল প্রতাপ সম্পূর্ণ রাবণ খর দূষণ মারিচ মুখ বেদন করে হা হা করে আসছেন। পশ্চিমবঙ্গে সেই সব খর দূষণ মারিচ তাদেরকে বধ করার জন্য তীর ধনুক নিয়ে ভগবান রামচন্দ্র আবির্ভাব হয়েছেন। বাংলার হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু বাঙালি একত্রিত হয়ে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে আকাশ বাতাস মুখরিত করছেন। ছাব্বিশ সালে তারকা রাক্ষসীর পতন ঘটবে।
বলছি যে রামনবমীকে শুভেচ্ছা বার্তা জানিয়েছে মুখ্যমন্ত্রী, কেন হঠাৎ রামনবমী?
অবশ্যই একজন তিনি বাংলার তিনি মুখ্যমন্ত্রী, তার চৈতন্য উদয় হয়ে হয়েছেন। রাম নাম শুনলে গালাগালি করছে, সেটার থেকে তিনি ফিরে এসেছেন।
কে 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 গালাগালি
আমি ধন্যবাদ জানাই
এই
কে গালাগালি?
তাকে।
নৈহাটিতে এই রামনবমী, রাম রামের নাম বলা হয়েছিল বলে তিনি কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
ভাটপাড়ায় ভাটপাড়ায় ভাটপাড়ায়
আবার সেই শুভেচ্ছা বার্তা দিলেন।
হ্যাঁ, তো আমরা তো দেখেছিলাম দূরদর্শনের মাধ্যম দিয়ে জয় শ্রীরাম বলছেন, উনি বলছেন আমাকে গালাগালি করছেন।
বলছি অস্ত্র নিয়ে যে রামনবমীর মিছিলে দেখা যাচ্ছে গেছিল।
ভগবান রামচন্দ্রের হাতে ধনুর্বাণ, এটাই তো হিন্দু বাঙালিদের আজকে শিখতে হবে। মা কালী পুজো করবে বাঙালিরা, আর বাড়িতে খাড়া থাকবে না। শিবের পুজো করবে, বাড়িতে ত্রিশূল থাকবে না। জয় শ্রীরাম ধ্বনি দেবে, তীর ধনুক থাকবে না। এটা কোনো হতে পারে? আর এই ভণ্ডামির জন্য বাঙালি হিন্দুদের এই অবস্থা।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় সৌগত রায় সম্বন্ধে বিশেষ অনেক কিছু মন্তব্য করেছে বিষয় বিষয় নিয়ে, এবং এবং কৃষ্ণনগরের কৃষ্ণনগরের সাংসদ কৃষ্ণনগরের সাংসদ কৃষ্ণনগরের সাংসদের সম্বন্ধে অনেক কিছু মন্তব্য করেছে, গালাগালি করা হয়েছে।
তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় মন্তব্য করে তো আমি কি বলবো? কল্যাণ বন্দ্যোপাধ্যায় মাতাল হতে পারে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভাঁট বকতে পারে, কিন্তু যে কথাটা বলেছে ও ঠিকই বলেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যার যার ব্যাপারে যে কথাটা বলেছে, একজন মহিলার ব্যাপারে বলেছে, একজন সৌগত রায়ের ব্যাপারে বলেছে, কীর্তি আজাদের ব্যাপারে বলেছে, ওর মধ্যে কোনো তফাৎ নেই।
হ্যাঁ, ঠিক আছে, দলের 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 সাংসদ সবাই
না না, ও যা বলেছে ও ঠিকই বলেছে।
পার্লামেন্টে মিষ্টির দোকান করা নিয়ে ঝামেলা, কে কে পয়সা নিয়েছে?
পয়সা নিয়েছিল কীর্তি আজাদ, এটা তো কীর্তি আজাদ কীর্তি আজাদ এটা তো সবাই জানে। ও হঠাৎ আজকে নতুন কেন বললো এটা জানি না।
কীর্তি আজাদ পয়সা নিয়েছে
এইটা এই অল নোন, এটা তো সবাই জানে।
কি জানে?
এই পয়সা নিয়ে মিষ্টি দোকান খোলাবার দায়িত্ব নিয়েছিল। এই যে কল্যাণ বলছে, কল্যাণ মাতাল আছে, কল্যাণ ভাঁট বকে, কিন্তু এই কথাগুলো যে বলেছে ওটা ঠিকই বলেছে।
বলছি সব ফাঁস করে দেবো বলেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বলে সব ফাঁস করে দেবো, সরকার পদত্যাগ করবে।
হ্যাঁ হ্যাঁ, ফাঁস তো করবে, ও তো ফাঁস না করলে তো এরা ওর কথাগুলো ফাঁস করে দেবে না। ও কোনো না কোনো জায়গা জমা আছে না, কল্যাণও কোথাও না কোথাও জমা আছে, এরাও জমা হয়ে গেছে। এইটা বলতেই পারে। কল্যাণের ভাঁট বকে, কিন্তু সত্যি কথা বলে। এদের ব্যাপারে যা কথা বলেছে, শুনুন, ওই মহিলা যে সাংসদ আছে তার ব্যাপারে কান দেওয়া যায় না লোকসভাতে।
মহিলা মহিলা মহিলা
ওর ব্যাপারে অনেক রকম কেচ্ছা। সকালে পাঞ্জাব থাকে, দুপুরবেলা সাউথ ইন্ডিয়ান হয়ে যায়, রাত্রিবেলা কেরালা হয়ে যায়, পরের দিন আবার বিহার হয়ে যায়, এইসব ব্যাপার আছে। সবাই জানে।
Audio Jungle.